আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday three sixty five এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে visit visa related file processing এর সকল ধরনের কাজ আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই রিলেটেড যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন বা কোনো কিছু জিজ্ঞাসা থাকে তার একটা যথাযথ সাজেশন বা সলিউশন দেওয়ার চেষ্টা করে থাকি। সো আজকের ভিডিওটি মূলত এরকম একটা বিষয় নিয়ে করা। বর্তমান সময়ে আপনারা একটা জিনিস জানতে চান, যারা বেসিক্যালি অস্ট্রেলিয়া ভ্রমণ করতে যাচ্ছেন তারা একটা জিনিস নিয়ে খুব কনফিউশনে থাকেন যে আপনাদের আগের অন্যান্য দেশ ভ্রমণ থাকতেই হবে কিনা, অর্থাৎ ট্রাভেল হিস্ট্রি বাধ্যতামূলক কিনা, এই জিনিসটা নিয়ে আপনারা একটা সচরাচর এই প্রশ্নটা করে থাকেন। সো আজকের ভিডিওটি মূলত এই বিষয় নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করবো আপনাদের সাথে। সো প্রথমেই বলে নিই, অস্ট্রেলিয়া এমন একটা কান্ট্রি যেখানে ভিসা প্রসেসিং, অর্থাৎ আপনি যদি ভিসা অ্যাপ্লাই করেন তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা পুরোপুরি ডিপেন্ড করবে আপনার ডকুমেন্ট সাবমিশনের উপর। অর্থাৎ যেহেতু অনলাইন বেস সব ব্যাপারগুলো এবং আপনি অনেকগুলো ডকুমেন্ট সাবমিট করতে পারছেন, সো আপনার যে জিনিসটা হবে আপনার পুরো ফাইলটা তারা হচ্ছে আপনার ওই ডকুমেন্টের মাধ্যমেই তারা ডিসাইড করে ফেলবে যে আপনি হচ্ছে এলিজিবল কিনা। সো আপনার এই জিনিসটা সবার প্রথমে মাথায় রাখতে হবে। এখন যে জিনিসটা আপনারা জানতে চাচ্ছেন সেটা হচ্ছে যে পূর্ব ভ্রমণ অভিজ্ঞতা থাকতেই হবে কিনা, অর্থাৎ প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি বা অন্যান্য দেশ ভ্রমণ থাকতে হবে কিনা। এক্ষেত্রে আপনাদেরকে দুইটা জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে আপনারা যারা হচ্ছে ভ্রমণ করতে চাচ্ছেন তাদেরকে যে জিনিসটা করতে হবে, আপনার পারপাসটা কি, সেই পারপাসটা হচ্ছে কি আপনাদের ফাইন্ড আউট করতে হবে। আপনারা আসলে কি কারণে হচ্ছে গিয়ে ভিজিট করতে চাচ্ছেন এই জিনিসটা আপনাদেরকে ফাইন্ড আউট করতে হবে। আপনাদের উদ্দেশ্য যদি হয় শুধুমাত্র ট্রাভেল, তাহলে কিন্তু আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে। অর্থাৎ আপনি যদি একজন ট্যুরিস্ট হিসেবে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে। আর যে জিনিসটা, আপনি যদি কোনো স্পেসিফিক উদ্দেশ্যে যান, কোনো একটা প্রোগ্রাম হতে পারে সেটা ম্যারেজ অ্যানিভার্সারি বা কোনো সেমিনার, এই ধরনের জিনিস, অর্থাৎ আপনি যদি কোনো ইনভাইটেশন নিয়ে হচ্ছে যান সেক্ষেত্রে কিন্তু আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রির বাধ্যতামূলক নয়, because আপনি ওই উদ্দেশ্যটার জন্য অস্ট্রেলিয়াতে যাবেন। সো এই জিনিসটা আপনি যদি আপনার সকল ডকুমেন্টসের মাধ্যমে বুঝাতে পারেন যে আপনার উদ্দেশ্য হচ্ছে একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করা, অর্থাৎ আপনার একটা অথেন্টিক ইনভাইটেশন আছে, তখন কিন্তু আপনার কোনো প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রির প্রয়োজন নেই। সো এই জিনিসটাই হচ্ছে গিয়ে পার্থক্যটা গড়ে দেয়। আপনি যখন ট্যুরিস্ট হিসেবে অ্যাপ্লাই করছেন তখন কিন্তু আপনার কোনো অবশ্যই আপনার ট্রাভেল হিস্ট্রি প্রয়োজন হবে। আর যখন আপনি একজন ট্রাভেল মানে ভিজিটর, অর্থাৎ কোনো একটা স্পেসিফিক প্রোগ্রাম অর্থাৎ ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করছেন, তখন আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি অতটা প্রয়োজন নয়। থাকলে ভালো, না থাকলে কোনো প্রবলেম নেই। বাট আপনি যখন হোটেল বুকিং দিয়ে, অর্থাৎ আপনি ট্যুরিস্ট হিসেবে অ্যাপ্লাই করবেন, আপনি বছরের বিভিন্ন সময় বিভিন্ন দেশে ভ্রমণ করছেন, এই জিনিসটা যখন তাদেরকে বলবেন তখন কিন্তু আপনার একটা প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি বাধ্যতামূলক। সো এই জিনিসটাই হচ্ছে গিয়ে মূল বিষয় যে আপনি অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করছেন, আপনার পারপাস অফ ট্রাভেলটা কি। আপনি যখন একজন ট্রাভেলার হিসেবে অ্যাপ্লাই করছেন তখন যে জিনিসটি হবে, আপনাকে অবশ্যই প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি শো করতে হবে, কজ আপনি যে ট্রাভেলের এটা বোঝানোর জন্য তখন আপনার ওই ট্রাভেল হিস্ট্রিগুলো প্রয়োজন। আর যখন আপনি ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করছেন যে একজন ভিজিটার হিসেবে, তখন কিন্তু আপনার এই জিনিসটার প্রয়োজন নেই। তখন আপনি জাস্ট ওই আপনার মেনশন থাকবে আপনার ইনভাইটেশনে, আপনি ওই যে উদ্দেশ্যে যাচ্ছেন ওটা ফুলফিল হলে আবার দেশে ব্যাক করে আসবেন, তখন কিন্তু আপনার জিনিসটা জাস্টিফাইড হবে। সো এই ব্যাপারটাই আপনাকে মাথায় রাখতে হবে ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশনের পূর্বে, যে আপনার পারপাস অফ ট্রাভেলটা আসলে কি, আপনি অ্যাজ এ ট্রাভেলার অ্যাপ্লাই করছেন নাকি অ্যাজ এ ভিজিটর কোনো স্পেসিফিক প্রোগ্রামের জন্য। সো এই জিনিসটা যদি আপনি ফাইন্ড আউট করে তখন ঠিক করে জিনিসটা অ্যাপ্লাই করেন, তখন কিন্তু আপনার এই জিনিসটা আপনি বুঝতে পারবেন, তখন হচ্ছে আর কোনো বাধা থাকলো না আপনার ভিসা হওয়ার ক্ষেত্রে। সো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই দুইটা জিনিস যদি আপনি মাথায় রেখে আপনার ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করেন, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। এটাই ছিল বেসিক্যালি আজকের আলোচনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের কোনো জিজ্ঞাসা বা কোনো কনফিউশন থাকলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।